বলেন তোমাকে আমি ছেড়ে দিব, তালাক দিয়ে দিব, এটি কি তালাক হয়ে যাবে? মোবাইলে কথা বলার সময় অপর ব্যক্তির অনুমতি ছাড়া কল রেকর্ড করার বিধান কি? ফাহমিদুল হক আপনি লিখেছেন, মোবাইলে কথা বলার সময় অপর ব্যক্তির অনুমতি ছাড়া কল রেকর্ড করার বিধান কি? দেখুন, কারোর সাথে যখন আমরা কথা বলি তখন সেই কথাটি আমাদের কাছে আমানত হিসাবে থাকে। তিরমিজি বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা হাদ্দাসা আর-রাজুলু আল হাদিস সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাহ। কোনো ব্যক্তি যখন আপনার সাথে কোনো কথা বলে, এরপরে তিনি যদি সেখান থেকে সরে যান, চলে যান বা অন্য মনস্ক হয়ে যান, তাহলে সেক্ষেত্রে তিনি যে কথা বলেছেন সেটি আপনার কাছে আমানত হয়ে আছে। আপনি তার কথা, বিশেষ করে যদি কথাটি এমন হয় যে কথাটি তিনি আপনাকে একান্তে বলতে চেয়েছেন বা অন্যদের কাছে হয়তো তিনি বলবেন না, বা অন্যরা জানুক সেটা হয়তো তিনি চাইবেন না, বা অন্যদেরকে বললে তিনি হাও প্রতিপন্ন হতে পারেন, ছোট হতে পারেন, তাহলে সেই কথা আসলে অন্যদের কাছে বলার কোনো সুযোগ নেই। এই একটি হাদিসের কারণে আমরা বহু মানুষ পাকড়াও হয়ে যাব। আমরা কথা বলতে গেলে এই বিষয়গুলোকে আসলে এত ডিপলি দেখি না, এত গভীরভাবে আমরা পর্যবেক্ষণ করি না, যার কারণে কতজনের সাথে কথা হয় সেটা অন্যদেরকে আমরা বলে বেড়াচ্ছি। এটা অনুচিত কাজ। এটা অফলাইনে যেভাবে আমরা করলে অনুচিত কাজ হবে, অর্থাৎ আমি শুনেছি এবং আরেকজনের কাছে বলে বেড়ালাম, সেটা যেরকম অন্যায় হবে তার অনুমতি ছাড়া, বিশেষ করে এই ধরনের বিষয় যেগুলো তিনি প্রকাশ চান না, সেটা যেরকম অনুচিত এবং আমানতের খেয়ানত, ঠিক একইভাবে মোবাইলে যদি কেউ কথা বলেন তার অগোচরে আপনি রেকর্ড করে রাখলেন, রেকর্ড করার মানেই হলো আপনি অন্য কাউকে শোনাবেন বা অন্য কারোর কাছে সেটা যেতে পারে, বেহাত হতে পারে, সেই সম্ভাবনার দুয়ারকে উন্মুক্ত করা। এই জন্য তার অনুমতি ছাড়া এই কাজটি কিন্তু জায়েজ নয়। আপনি নিজে যদি বোঝার জন্য রেকর্ড করেন যে আমি শুধুমাত্র রেকর্ড করেছি, পরবর্তীতে আবার ভালো করে শুনবো, শোনা হয়ে গেলে আমি ডিলিট করে ফেলবো, তাহলে সেটা জায়েজ হতে পারে। কিন্তু আপনি রেকর্ড করে রেখেছেন, ধারণ করেছেন, আপনি সুযোগ পেলে এই রেকর্ড আপনি ফ্ল্যাশ করবেন, আজকাল যে স্ক্রিনশট আপনার ইনবক্সের একে অন্যেরটা আমরা শেয়ার করে থাকি, এগুলো অত্যন্ত গর্হিত একটি বিষয়। এমনকি কেউ যদি অন্যায়ও করেন, সে অন্যায় যদি একান্ত দুজনের মধ্যকার হয়, সেটা প্রকাশ করে অন্যদের কাছে তাকে হেয় করা এটা উচিত নয়, জায়েজ নয়। এ বিষয়ে দারুল দেওবন্দের ফতোয়াও রয়েছে স্পষ্টভাবে যে কল রেকর্ড করা এটা অন্যের হক বিধায় এটা জায়েজ নাই, বিশেষ করে যখন এমন কিছু থাকে যে কথাগুলো তিনি গোপন করতে চাইছেন। হ্যাঁ, আমাদের দেশে প্রায় সময় দেখা যায় কোনো মানুষ বিপদে পড়লে বা কোনো মামলায় ফেসে গেলে বা পলিটিক্যাল কোনো ইস্যুতে বা যে কোনো ইস্যুতে তিনি যখন একটু ফেসে যান, তখন তার কল রেকর্ড ফাঁস করা হয়। অত্যন্ত নোংরা একটি আপনার বিষয় এবং এ বিষয়টিকে আমরা অনেক সময় এনজয় করি, আমরা অনেক সময় এটাকে উপভোগ করি। এটাও আরেক অসুস্থতা চিন্তার দিক থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মানুষের প্রাইভেসির বিষয়টাকে ইসলাম এত গুরুত্বের সাথে দেখেছে যে আজকের সভ্য সমাজ সেটা কল্পনাও করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করুন।
এরপরে প্রশ্ন করেছেন একজন, তা প্রশ্ন তিনি লিখেছেন, স্বামী প্রায় স্ত্রীকে বলেন তোমাকে আমি ছেড়ে দিব, তালাক দিয়ে দিব, এটি কি তালাক হয়ে যাবে? স্বামী যদি স্ত্রীকে প্রায় বলেন যে তোমাকে আমি তালাক দিব, ছেড়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, এরকম অনেকে বলেন আজকাল, এবং এই প্রশ্নটি আরও অনেক মানুষের। তো এরকম যদি কেউ বলেন, প্রথমত যিনি বলেন তিনি এটি তার ছোট লোকের পরিচয় দেন এবং এটি অত্যন্ত গর্হিত কাজ। একজন পুরুষ হোক নারী হোক, তিনি তালাকের বিষয় কিছু হলেই তালাকের বিষয় টেনে আনা এবং তালাক দেওয়ার হুমকি দেওয়া, এটা কোনো বড় মনের পরিচয় নয়, বরং আপনার ছোটোখাটো কিছুতেই আপনার চরমপন্থায় চলে যাওয়া, এমনকি বড় কিছু যদি হয়, তালাকের বিষয়টা এরকম না যে আমি কথার কথা বলবো, মুখ ফুসকে বলে ফেলবো, মনে চাইলে বলে ফেলবো, এরকম নয় বিষয়টি। কাউকে খুন করার মতো বিষয়টি বলতে পারেন, একটা সম্পর্ক শেষ করে ফেলা, একটা সম্পর্ক মেরে ফেলা। আপনার সাথে কারো মনোমালিন্য হলো, কথা কাটাকাটি হলো, আপনি তার গলায় ছুরি ধরলেন, কিছু হলে আপনি গলা ছুরি ধরেন, বিষয়টা যেরকম জঘন্য, কথায় কথায় তালাক দিয়ে দিব, থাকবো না, এই কথাগুলো একইভাবে জঘন্য। অনেক মেয়েরাও আছেন এমন, যারা পুরুষদেরকে কথায় কথায় বলেন তোমার সাথে আমি ঘর করব না, তোমার সংসার করব না, বাপের বাড়ি চলে যাব। এটা অত্যন্ত গর্হিত কাজ। প্রিয় ভাই বোন আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জান্নাত দিবেন সেই জান্নাতটাতে সবরের বিনিময়ে দিবেন। জান্নাত সম্পর্কে আল্লাহ বলেছেন যে জান্নাত কেন দেওয়া হবে? বিমা সবরতুম, তোমরা যে সবর করেছো সেই জন্য তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। বিধায় ধৈর্য ধারণ করতে হবে। তালাকের বিষয়টা এরকম যে আপনি দুষ্টুমি করে যদি তালাকের কথা বলেন তালাক হয়ে যাবে, অতএব এটা ছেলে খেলার বিষয় নয় এবং এটা দিয়ে ভয় দেখানোর বিষয়ও না। অনেকে ভয় দেখানোর জন্য এগুলো বলেন, এগুলো উচিত নয়। আপনি তালাক যদি দিতেই হয় তাহলে আপনার স্ত্রীকে সংশোধন করবার জন্য প্রাইমারি স্টেজ, এরপরে পরবর্তী স্টেজ, তারপরের স্টেজ, একটা একটা করে ধাপ পার হবেন। আপনি তাকে শাসন করবেন, সোহাগ করে সব বোঝানোর চেষ্টা করবেন, এরপরে আপনি অভিমান করবেন এবং তৃতীয় পক্ষের মধ্যস্থতায় আপনি সংশোধনের চেষ্টা করবেন। তাতে যদি না হয় এবং একসাথে থাকতে গেলে অশান্তি বাড়তেই থাকে, গুনাহের দিকে যেতে পারেন, এরকম পরিস্থিতি হয়ে গেলে সেক্ষেত্রে আলেমদের সাথে পরামর্শ করে, গণ্যমান্যদের সাথে পরামর্শ করে তারপর ডিভোর্সের ডিসিশন নেবেন। আপনি কথায় কথায় ডিভোর্সের কথা বলবেন, দিবেন, এটা উচিত নয়। এরপরে আসে মূল বিষয় যে তালাক দেব, ডিভোর্স দেব, এরকম যদি ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করে কেউ বলেন তাতে তালাক হবে না। এরকম যদি কোনো স্বামী তার স্ত্রীকে জীবনে বহুবার বলেছেন তোমাকে আমি তালাক দেব, তার মানে দেব এটা প্ল্যানের কথা জানিয়েছেন, তাহলে তাতে তালাক হবে না। যদি তালাক দিলাম, দিয়েছি এরকম কোনো